উনিশশো ছিয়ানব্বই সালে যারা ভুল করেছিলেন, ওই ছিয়ানব্বই সালে আজাদা বাহিনী গঠন বাহিনী গঠন করেছিলেন। আজাদা বাহিনী কি জানেন? আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি। তাদেরকে বলতে চাই, যারা ওই জাতীয় পার্টি আর জামাতকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে ঐক্য করে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তার ফল তো আপনারা নিজেরা পেয়েছেন। জাতীয় নেতাদেরকে, আপনাদের জাতীয় নেতাদেরকে ফাঁসির কাছে ঝুলতে হয়েছে। সুতরাং এখন এই ভুল আর করেন না, জাতিকে ঐক্যবদ্ধ রাখেন। আর নির্বাচনের সময় হলে সবাই অংশগ্রহণ করেন। নির্বাচনে রেজাল্ট যেটা হবে সেটাতে আমরা স্যালুট করব এবং সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করার ঘোষণা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান দিয়েছেন। সুতরাং এটা নিয়ে আপনাদের অত বেশি ভয় পাওয়ারও কিছু নাই।
সকল মেম্বারদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
উদ্যোগে আজকের এই মহ এখনকার যে জেনারেশন, তারা তারাও এখন আমাদের সাজানো, আমাদেরও গর্ব। এলাকার কৃতি সন্তান আমাদের আব্দুল প্রফেসর আব্দুল রাজ্জাক ভাই, সে আমাদের প্রফেসর রেজাউল ভাই আমাদের উপস্থিত আছেন, আমাদের লিটন আহ্বায়ক, আর একজন আছেন আমাদের ইয়াসমিন, আমাদের সুইট কাজী ভাই বক্তব্য রাখলেন এবং অনেক ছাত্র। আরে খেলাধুলার সময় তো এখন সিজন চলছে, পায়লার মাঠে খেলা হয়েছে, সকল দল অংশগ্রহণ করেছে। কই আপনারা কোথায় খেলা করছেন? হ্যাঁ, খেলার সময় হলে আর আপনারা থাকেন না, খেলাধুলা সিজন চলছে। বলছেন যে আমি খুব বেশি দূরে নাই, কত দূরে আছেন? দিল্লিতে আছেন? টুপুস করে চলে আসবেন? আরে আসেন, আপনি তো টুপুস করে ফেলে দিতে চেয়েছিলেন প্রফেসর ইউনূস সাহেবকে, দুইবার চুপড়া দিয়ে তুলে দিতে চেয়েছিলেন, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা ওই ব্রিজ থেকে ফেলে দিয়ে চুপড়ে রেখে দিতে বলেছেন, অর্থাৎ হত্যা করতে চেয়েছিলেন। আপনার এত খায়েশ, আপনি এত বড় প্রতিহিংসা পরায়ণ, আপনি যখন ওয়ান ইলেভেনে রাজনীতিকে বিরাজনীতিকরণ করার জন্য ওই মঈনুদ্দিন ফখরুদ্দিন গং যখন আপনাকে গ্রেপ্তার করেছিল, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনার মুক্তির দাবি করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেশ থেকে বাধ্য করার চেষ্টা করা হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে ছিলেন বিধায় আপনি দেশ থেকে পালিয়ে গিয়ে আবার আসার সুযোগ পেয়েছিলেন এবং পরবর্তীতে ছল চাতুরি করে প্রধানমন্ত্রী হয়েছিলেন।
দেশে কোনো আইনের শাসন ছিল না। দেশে সুপ্রিম কোর্ট বলেন, হাইকোর্ট বলেন, জজ কোর্ট বলেন, ম্যাজিস্ট্রেট কোর্ট বলেন, কিছুই ছিল না। ছিল শুধু কি? মজিব কোর্ট ছিল। মজিব কোর্ট ছিল। যারা মজিব কোর্ট করত তাদের জন্যই সব, আর বাকিদের জন্য কোনো বিচার ছিল না। যে আমার এই গেল, আমার ওই গেল, কেন হিসাব ছিল না। শুয়ার জায়গা পাইনি আমার ভাইরা। একজন আত্মীয় স্বজনের বাড়িতে। আমি আমাদের নেতা কর্মীদেরকে বলতে চাই, কোন ফ্যাসিস্ট যারা শেয়ার বাজার থেকে টাকা লুট করে, যারা ব্যাংকে ধস নামিয়ে স্বৈর শাসকের যারা দোসর, তাদেরকে একজনকেও কেউ শেল্টার দিবেন না। বিচার চাই। আজকের অত্যন্ত গুণী মানুষ, আপনি বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র। আমরা জানতে চাই, এখন নাকি থানার ওসিরা বলে যে মামলা নাই, মামলা নাই। বিগত সতেরো বছরে, বিশেষ করে দুই হাজার আঠারো সালে ওই অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই যে বাংলাদেশের মানুষ পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে শুধুমাত্র সবার চেহারা দেখার জন্য না। তারা একটি কমিটমেন্ট থাকবে জাতির কাছে, যাদের সেই ধরনের একটা সরকার তারা চায় এবং তাদের সরকার তারা নিজেরা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করতে চায়। সেই জন্য নির্বাচন দিতে হবে, পরিষ্কার করে রোডম্যাপ দিতে হবে, নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। আর আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় পরিষ্কার বলে দিয়েছেন যে সেই নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, শুধুমাত্র যারা ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল সেগুলি বাদ দিয়ে। আর যারাই নির্বাচিত হবে তাদের সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করে দেশের সার্বিক উন্নয়ন করা হবে, আর এই সন্ত্রাসীদের, খুনিদের বিচার করা হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পানিলা ইউনিয়ন শাখার এ পর্যায়ে ফুল দিয়ে সংবর্ধনা নিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ও ভাই, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল পানিলা ইউনিয়ন শাখার সংগ্রামী।
না, রাস্তাটা দাও, ওনারা যাক।